নমস্কার, আজকে অনেক দিন পরে আবার ভিডিওতে এলাম। ভিডিও করার সময় সুযোগও হয় না। আর সাথে পেয়ে গেছি আমাদের করিমপুরের কচিপাতা নার্সারি, আমার খুব কাছের মানুষ। তো আজকে আমার বাড়িতে এসছে। তো আম টাম তো কিছুই নেই এখন শেষ সময়। তো শেষ সময়ে এই থ্রী টেস্ট ম্যাংগো এইটাই অবশিষ্ট আছে, কাটিমন আছে। তো থ্রী টেস্ট ম্যাংগো আজকে দাদা কেটে দেখবে কেমন। এই গাছটা ওনার কাছ থেকে নিয়েছিলাম, আর প্রথম পাকা ফলটা উনি কেটে উনি আগে টেস্ট করবে। এর আগে এটা আমি টেস্টও করিনি। দাদা দেখেন
আমের সাইজটা এটা দেখেন, সাইজটা খুব সুন্দর। এটা কাঁচাতেও মিষ্টি হয় এবং পাকলে তো খুবই খেতে ভালো, নাম করা আম একটা। এটা থ্রী টেস্ট, এটা একটা বিদেশি আম।
দুর্দান্ত কালার, আর পাতার গেটআপটাও কিন্তু আলাদা, আর গাছটা একটু লিকলিকে টাইপের, মানে একটু লিকলিকে টাইপের।
হ্যাঁ, পাতাটাও আলাদা একটু। হ্যাঁ, একটু না যায় না যায় ভাব ডালগুলো।
তো এটা কাঁচা খেয়েছিলাম, কাঁচাতে টক মিষ্টি ছিল, পাকাতে খাওয়ার সৌভাগ্য হয়নি।
এই যে ছোট্ট একটা গাছে এই যে এত বড় বড় তিনখানা আম, পাঁচটা হয়েছিল, দুটো তাহলে ঝরে গেছে, তিনটে আছে।
পাঁচটা হয়েছিল।
এই যে দেখেন, এই যে ছোট্ট একটা নাজায় গাছ, তাও টবে একটা 12 ইঞ্চি টবে আছে জাস্ট, এর থেকে বড় 12 ইঞ্চি একটা টবে আছে।
সবচেয়ে বৈশিষ্ট্য এটা কিন্তু সেপ্টেম্বর মাসের আজকে 6 তারিখ, তো এখনও গাছে ঝুলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সেই আমাদের দেশি যে ওই চোষার মানে সমস্যা হ্যাঁ।
সোশ্যাল লেট ভ্যারাইটি। তাহলে এইটা কেটে দেখেন কেমন হচ্ছে।
হ্যাঁ, আপনি কাটেন, আপনি কাটেন, আপনি কাটেন, আপনি কাটেন, কাটেন কাটেন, আপনি কাটেন, আপনি কাটলেই হবে।
না কাটেন না, কাটেন আপনি কাটেন।
ও, কালারটা খুব সুন্দর।
কালারটা তো ভালো, থ্রী টেস্ট মানে তিনটে টেস্ট অ্যাকচুয়ালি আছে কি না সেটাও একটা ব্যাপার। খারাপ হলে খারাপ বলবো, ভালো হলে ভালো ভালো বলবো।
আঁটি তো খুবই পাতলা হবে মনে হয়েছে দেখি। আরে রসও তো ভালো।
এইখানটা কিন্তু একটু বেশি পেকে গেছে তাই না? গাছটা আজকে আমটা পড়ে গেছিলো আজকে।
হুম, না পড়ে যাওয়ার জন্য এটা ছেঁচা খেয়েছে,
হ্যাঁ, পড়ে যাওয়ার জন্য হতে পারে, তাছাড়া তো
এমনি ছেঁচা খেয়েছে পড়ে যাওয়ার জন্যে।
হ্যাঁ সেটা হতে পারে।
হুম,
বিভৎস সুন্দর কালার,
কালারখানা হেভি, সাইজটাও মিনিমাম 500-600 গ্রাম ওজন হবে সাইজটাও।
দেখিয়ে দেখেন কেমন।
দেখি, অসাধারণ খেতে, এই তিনটেই টেস্ট, দারুণ খেতে, দারুণ।
তিনটে টেস্ট বলছে দেখেন তো।
এই আমাদের যে এই চন্দন খোসা, চন্দন খোসার মতো কিছুটা ফ্লেভার, কোনো আঁশ নেই, আঁশ বলতে কিছুই নেই, খোসাটাও পাতলা চাওয়া,
আঁশ নেই, আঁশ নেই, আঁশ নেই বলতে কি হালকা একটু আছে, হালকা স্লাইড। আর একটা থ্রি টেস্ট না কিন্তু আলাদা একটা ফ্লেভার আছে।
কোনো আঁশ নেই, চন্দন খোসার মতো কিছুটা ফ্লেভার।
চন্দ্রপুরের সামনে খাননি মনে হয়, খেয়েছেন?
একটা একটা কিন্তু ফ্লেভার আছে একটা, তাই না?
হ্যাঁ, দারুণ দারুণ ফ্লেভার, দারুণ ফ্লেভার।
কিন্তু একটা ফ্লেভার আছে একটা, কিন্তু তিনটে ফ্লেভার কিন্তু নেই। থ্রি টেস্ট বলছে, তিনটে ফ্লেভার নেই, কিন্তু একটা ফ্লেভার আছে। আর দুর্দান্ত মিষ্টি আম।
ফেলতেও কষ্ট হয়েছে, খোসা ফোসাও খেতে ভালো লাগে। খুবই সুন্দর। এটা আপনারা কেউ ছাদ বাগানে যদি চাইলে লাগাতে পারেন দাদার মতো, কিংবা মাটিতে লাগালে প্রচুর ফলন। এর অরিজিনাল চারা পেয়ে যাবেন। এগুলো অ্যাকচুয়ালি বিদেশি আম, এরা খেতে খুবই সুন্দর হয়, প্রচুর ফলন হয় এবং খুব অ্যাডভান্স ধরে এরা। অন্যান্য আমাদের দেশি যে হিমসাগর ন্যাংড়ার থেকে অনেক অ্যাডভান্স ধরে এগুলো।
এই গাছটা
এই থ্রি টেস্ট আছে, নামডকমাই, চ্যাংমাই, রেড আইভরি।
ছোট্ট একটা আম গাছ সংগ্রহ করেছিলাম 2 বছর আগে। তো 2 বছর পরে এসে আম ধরলো, তাও মানে গোটা পাঁচেক। এই ছোট্ট একটা গাছে, খুব বড় না কিন্তু।
হ্যাঁ, এমনি আমাদের দেশি যে আমের থেকে এটা অনেক অ্যাডভান্স ধরে এবং খেতে খুবই ভালো।
আর এক একটা আমের সাইজ 500 গ্রাম করে হবে।
হ্যাঁ, এই আপনার এই ধরনের গাছ আপনারা ছাদে, টবে, মাটিতে বা বাড়িতে একটা লাগিয়ে রাখলে খুবই ভালো। এটা খুব তাড়াতাড়ি আম খেতে পাওয়া যাবে এবং খুব সুস্বাদু আম এটা। আপনারা চাইলে আমার এই নার্সারিতে যোগাযোগ করবেন, অবশ্যই এর ভালো অরিজিনাল চারা পাবেন।
দাদার কাছে এই সমস্ত গাছ পেয়ে যাবেন। আমিও নিয়েছি, তো আমার ঠকা হয়নি, তো দেখছি ভালোই হয়েছে, আমটা ঠিকঠাকই আছে। তো যাই হোক, দাদাকে তো ধন্যবাদ আসার জন্য। তো ঠিক আছে, এই পর্যন্তই, বাড়াচ্ছি না, ধন্যবাদ, নমস্কার।